মিলি তার হাজবেন্ডের সাথে বসে পান্তা ভাত খাচ্ছিল। এমন সময় তার কোটিপতি ভাই ফোন দেয়। ফোন দিয়ে মিলির কাছে জিজ্ঞেস করে, বোন তুই কি আজকে বাসায় আছিস? আমি তোর বাসার সামনে দিয়ে যাচ্ছি, ভেবেছিলাম তুই বাসায় থাকলে তোর বাসা থেকে একটু ঘুরে যেতাম। মিলি তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে এসেছে, কিন্তু তার ভাই তাকে মেনে নিয়েছে। তবে তার ভাই জানে না তার বোন কোন ঘরে থাকছে এবং কি কি খাচ্ছে। ভাইয়ের আসার কথা শুনে মিলি বুদ্ধি করে বলে, ভাইয়া আমরা তো আজকে বাসায় থাকবো না, তুমি অন্য দিন এসো, আমরা আজকে একটু ঢাকার বাইরে ঘুরতে যাব। ভাইয়া তখন বলে, বাসায় এসে আমাকে ফোন this. কিন্তু মিলি ফোন কাটার সাথে সাথেই মিলির ভাইয়া এসে সেখানে উপস্থিত হয়। মিলির ভাইয়া এসে মিলিকে পান্তা ভাত খেতে দেখে বলে, আমার ছোট্ট বোনটাও তো দেখি গুছিয়ে মিথ্যা বলা শিখে গেছে। হঠাৎ করে ভাইয়াকে দেখে মিলি অনেকটা অবাক হয়। মিলির ভাইয়া তখন বলে, মিথ্যা কেন বললি আমার সাথে? মিলি বলে, তো আমি কি বলতাম, আমার স্বামী গরিব, আমার স্বামী আমাকে খাওয়াতে পারে না, ভালো জায়গায় রাখতে পারে না। ভাইয়া তুমিই তো শিখিয়েছো আমাকে সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে। মিলির ভাইয়া তখন বলে, সেটা ঠিক আছে, কিন্তু আমার এত টাকা পয়সা থাকতে আমার বোনকে আমি এত কষ্ট করতে দিব না।